আমার নাম্বার ভাঙা হলো আমি জানি এটা নিয়ে আজকে অনেকেই হয়তো আমার বিরুদ্ধে লাগবেন লাগলেও কিছু যায় আসে না বত্রিশ নাম্বারটা চব্বিশ চব্বিশ আটচল্লিশ ঘন্টা ধরে স্বাগত সবাইকে আপনারা দেখছেন বাংলা ভয়েস বিশ্ববিদ্যালয়ের অধ্যাদেশ অনুযায়ী উপাচার্য নিয়োগ হবার কথা সিনেটের মাধ্যমে পরিবর্তিত পরিস্থিতিতে শিক্ষার্থীরা যদি সরকার প্রধান নিয়োগ দিতে পারেন তাহলে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য নিয়োগ দিলে কোনো সমস্যা তো হবার কথা না তাই না আমি আপনার কথার সাথে অনেকটাই একমত একমত এই কারণেই যে গত নয় মাসে আমরা একটা প্যাটার্ন লক্ষ্য করেছি ফ্রম ডে ওয়ান সেই প্যাটার্নটা হচ্ছে শুরুতে আমরা মনে করেছিলাম উত্তেজিত জনতা একটা ট্রমার মধ্যে আছে দেশের মানুষ একটা পনেরো বছরের বিভৎস সময় আমরা পার করেছি সব কিছু মিলিয়ে আমরা কিছুটা সফটলি হয়তো দেখা শুরু করেছিলাম এবং সেই সফটলি দেখার সুযোগে আমরা দেখলাম যে একশোর উপর মাজার ভাঙা হয়ে গেল আমরা দেখলাম নারীদের কাপড়ের ওপর মরাল পুলিশিং চলে আসলো আমরা দেখতে পেলাম বিভিন্ন জায়গায় হই হুল্লা করে কিছু মানুষ ঢুকে যাচ্ছে হয়তো সেটা আওয়ামী লীগের নেতার প্রাক্তন কোনো স্ত্রীর বাড়ি কিংবা আওয়ামী লীগের কোনো নেতার পারে এবং সেটাকে ভাঙচুর ভ্যান্ডেলাইজ করা হচ্ছে সকল কিছুই আমরা দেখতে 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 এমন একটা সময় আসলাম মাঝামাঝি সময়ে যখন আমাদের চিফ অ্যাডভাইজার নিজেই বললেন যে আমাকে ছাত্ররা নিয়োগ দিয়েছে এবং আমি ওরা চাইলে আমি যে কোনো দিনই চলে যাব অর্থাৎ খুবই চাকরিবিধি অনুযায়ী ঠিক যারাই নিয়োগ করি তারাই তাকে সরিয়ে দেওয়ার ক্ষমতা রাখেন সো ঠিক একই রকম ভাবে উনি বললেন এই কথাটি বলার মধ্যে দিয়ে একদিকে যেমন এই মব যারা তৈরি করছে মব থেকে সুবিধা নেওয়ার চেষ্টা করছে তাদেরকে উনি এক ধরনের প্রশ্রয় দিলেন এবং তিনি বললেন আমি তোমাদের সাথে আছি না এটা উনি প্রত্যক্ষভাবে বলেননি বা এই শব্দগুলো এক্স্যাক্টলি উনি বলেননি কিন্তু উনি ওনার কাজ কর্ম এবং নানান আচার আচরণের মধ্যে দিয়ে বুঝিয়ে দিলেন উনি আছেন দেখুন বত্রিশ নাম্বার ভাঙা হলো আমি জানি এটা নিয়ে আজকে অনেকেই হয়তো আমার বিরুদ্ধে লাগবেন লাগলেও কিছু যায় আসে না বত্রিশ নাম্বারটা ঘন্টা ধরে এটা বিভৎস রকম একটা মব বাজে এবং সেই সময় আপনার নিশ্চয়ই মনে আছে হিন্দি গান বাজানো তার সঙ্গে নাচানাচি করা সকল কিছুই হয়েছে এরপরে আমরা দেখলাম যে মব যেই মবের ব্যাপারে বলা আছে যমুনার লক্ষণ রেখা টানা আছে তার বাইরে আসলে গিয়ে কেউ যমুনার কাছে মিটিং করতে পারবে না কিন্তু আমরা দেখলাম যে সরকারের নিজস্ব দল যেটাকে আমি রাজার দল বলি তারা কিন্তু ঠিকই যেতে পারলো এবং পরপরই আমরা দেখলাম আওয়ামী লীগকে নিষিদ্ধ করার একটা ঘোষণা আসলো আপনি কিন্তু এই ঘটনাগুলোকে বিচ্ছিন্ন ভাবে দেখলে হবে না ঘটনাগুলোর একটা প্যাটার্ন আছে ঘটনাগুলো কিন্তু আপনাকে একটা মেসেজ দেওয়ার চেষ্টা করছে যে মেসেজটা গতকাল বা গত পরশু জামাতের আমির প্রথম দিলেন তিনি বললেন এই আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে তো আসলে নির্বাচন করা যায় না আপনি নিশ্চয়ই জানেন যে বেশ কয়েকটি রাজনৈতিক দল এবং সেই সঙ্গে সরকারের একটা বড় অংশ চাইছে নির্বাচনটিকে যতদূর সম্ভব পিছিয়ে দেওয়া যায় সো এই ধরনের আনরেস্ট যদি চলতে থাকে এই ধরনের যদি চলতে থাকে তাহলে তো সত্যি আমি নিজেই বলবো যে আসলে আমি বাকি করে গ্যারান্টি দেবো যে আমার ভোটগুলো আমার বাক্সে ঠিক মতো গিয়ে পড়বে এরকম একটা অবস্থা খুবই ঠান্ডা মাথায় পরিকল্পিতভাবে তৈরি করা হচ্ছে এবং আমি আপনাকে আজকে আগাম বলে রাখি এই সকল কিছুই হচ্ছে নির্বাচনকে পিছিয়ে দেওয়ার একটা চেষ্টা আপনি দেখুন কেবলমাত্র বিএনপি ছাড়া আর যত ক্রিয়াশীল রাজনৈতিক মাঠে আছে। তাদের জন্য কিন্তু যত দেরি হয় ততই ভালো এনসিপি মাত্র দলটা গোছাতে শুরু করেছে গত তিন মাস বা চার মাস হয়েছে তাদের বয়স এবং তারা এখন যেই জায়গাগুলোতে যাচ্ছে আমি তো দেখছি প্রতিদিনই মিডিয়াতে আসছে ফেসবুকে আসছে আমি দেখছি যে সাংবাদিক এবং ক্যামেরাম্যানদের আপ্রাণ একটা চেষ্টা আছে নিকোল আমি নিজে তো জনসভা করি আমি সেই আপ্রাণ চেষ্টা বুঝি সেটা হচ্ছে লোক কতটা বেশি দেখানো যায় সো আপনি এমন ভাবে ক্যামেরা অ্যাঙ্গেল করবেন এমন ভাবে ফোকাস দিবেন যাতে আপনার মনে হয় অগণিত মাথা আসলে মাথা কিন্তু কিছুই না ওই দূরে যে রিক্সাটি দাঁড়িয়ে আছে ওই মানে লোকজনের শেষে ওই রিক্সাটিও দেখা যায় ভ্যান গাড়িটিও দেখা যায় সো যাই হোক ভিডিও চেষ্টা করছে আপ্রাণ লোক দেখানোর বাট ওখানে যারা উপস্থিত তাদের তো আর বুঝতে বাকি নাই যে ভিডিওটি পুরো দেখার জন্য আপনাকে ধন্যবাদ চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক কমেন্টস শেয়ার করে পাশে থাকুন